এখানকার কিছু সোকল্ড প্রডিউসারদের যারা এই কদিন হলো ডানা গজিয়ে একটু ভালো বক্স অফিস দিচ্ছে, তাও নিজের দৌলতে নয়, অন্য একজন সুপারস্টারের দৌলতে, সত্যি কথা বলতে গেলে। তো তারা যে কথায় কথায় জিৎদাকে ছোট করছে, জিৎদাকে সুপারস্টার মানতে রাজি নয়, কারণ জিদ্দা যেহেতু তাদের সঙ্গে কাজ করেনি, তো সেক্ষেত্রে তাদের সঙ্গে যে কাজ করেছে, যে বক্স অফিস এনেছে, তার মধ্যে সেই একমাত্র সুপারস্টার। অবশ্যই সেও একজন বিরাট বড় সুপারস্টার, সেটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু তাই বলার যে টোনটা ছিল সেটা বিরক্তিকর ছিল, যে তাদের হয়ে সে কাজ করছে না বলে সে আর যে হোক সুপারস্টার নয়, সুপারস্টার একজন, এই কথাটা নিয়ে আমার বক্তব্য বলেওছি আগে, যাই হোক সেটা নিয়ে আর সে কথা বলছি না। কিন্তু আজকেই ভিডিওতে আমি যে মানে কথাটা বলবো সেটা শোনার পর তো তাদের প্যান্ট হলুদ হয়ে যাবে সত্যি কথা বলতে গেলে, কারণ তারা মানে কল্পনা করতে পারবে না যে এই লোকটাকে শুধুমাত্র বাংলা থেকে নয় বলিউড থেকে অফার করা হয়, এবং সেখানকার বাঘা বাঘা প্রডিউসার ডাইরেক্টররা জিৎদাকে অ্যাপ্রোচ করার কথা ভাবে যখন তারা কোনো কাজ করে। এখানকার বড় প্রোডাকশন হাউস হলে তো তার সঙ্গে জিৎদার ক্যাচাল রয়েছে, এটা ওটা রয়েছে, তো বাদ দেওয়ার ব্যাপার স্যাপার রয়েছে, কিন্তু বলিউড থেকে যখনই এখানে তারা ভাবে কিছু একটা করবে, তারা কিন্তু প্রথম নাম জিৎদার কথাই ভাবে। প্রথমে কথা বলছি বস নিয়ে, দু হাজার তেরোতে যেটা এসেছিল রিলায়েন্স এন্টারটেনমেন্ট, জিদ্দা করবে এই এক কথাতে তারা কিন্তু তখন বিজনেসম্যানের রিমেক করতে রাজি হয়ে গেছিলো, just because of Jeet. A films যারা বড় বড় সিনেমা ডিস্ট্রিবিউট করছে বলিউডের, সাউথ প্যান ইন্ডিয়ান মুভি যারা ডিস্ট্রিবিউট করছে, জেসে তো নয় বিরাট বড় কিছু, তো তারাও যখন জিদ্দা দেখলো চেঙ্গিস করছে, তারা এমনভাবে ডিস্ট্রিবিউট করলো যে কোথাও গিয়ে গিটি গ্যালাক্সি থেকে বড় বড় জায়গাতে, মুম্বাইয়ে, দিল্লিতে, হায়দ্রাবাদ, পুনে সব সব জায়গায় শো পেলো। সে যে কী ইতিহাস হয়েছিল সে তো আমরা সবাই জানি, যদি এখানকার কিছু সোকল্ড প্রডিউসাররা সেটা অস্বীকার করবে, মানে এটা আমরা সবাই জানি। তো আজকেই ভিডিওতে তোমাদেরকে একটা আপডেট দেবো যে বলিউড থেকে কিন্তু নাম করা প্রডিউসার, নাম করা ডাইরেক্টররা রীতিমতো বাংলায় জিৎদার সঙ্গে কাজ করার জন্য অলরেডি প্রস্তুত ছিল, এবং এটা আজ থেকে প্রায় হয়ে গেল বহু বছর আগের কথা, দু হাজার তেরো সালের আমার সময়ের কথা, প্রায় এগারো বছর আগের কথা। তো এটা আমি জানতাম না, অনেস্টলি স্পিকিং আমি এটা নিজে যেচে রিসার্চ করে বার করছি এমনটা নয়, তো নিজের ক্রেডিট আমি কখনোই দেবো না। তো কালকে আমি অরিত্রদার একটা ভিডিও দেখলাম, যেখানে দেখলাম ময়দানে প্রেস কনফারেন্সে অরিত্রদা গেছিলো এবং সেখানে বনি কাপুরের একটা ছোট্ট ইন্টারভিউ নিয়েছে, আর কি একটা কোশ্চেন করেছিল। তো সেখানে আমি জানতে পারলাম যে বনি কাপুর প্ল্যান করেছিল যে বাংলাতে একটা সিনেমা প্রডিউস করবে এবং সেখানে হিরো হিসেবে জিৎদাকে তিনি বেছেছিলেন, মানে তিনি ওই কাজটার সঙ্গে পুরোপুরি যুক্ত থাকতে চেয়েছিলেন। একজন বলিউডের প্রডিউসার হয়ে তিনি বাংলা সিনেমায় প্রডিউস করার কথা ভেবেছিলেন। তো এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার যে একজন বলিউডের প্রডিউসার বনি কাপুরের মতো, যার ওখানে একটা আলাদাই মানে জায়গা রয়েছে, অত বড় একটা নাম, তিনি বাংলাতে সিনেমা প্রডিউস করার কথা ভেবেছিলেন এবং সেখানে তিনি জিৎদাকে অ্যাপ্রোচ করেছিলেন। হ্যাঁ, পরবর্তীকালে সেই কাজটা হয়নি, সেটা আলাদা কথা। তো কথা বলছি নো এন্ট্রি রিমেক নিয়ে। এবার আপনাদের মাথায় আসতে পারে নো এন্ট্রি রিমেক মানেই তো কেলোর কীর্তি, তো সেখানে কোত্থেকে বনি কাপুর এলো, কোত্থেকে কী ব্যাপারটা হলো? দেখুন, নো কেলোর কীর্তি হয়েছিল কত হাজার দু হাজার পনেরো না ষোলো, ষোলো সম্ভবত, এরকম টাইম করে হয়েছিল, এবং ওটা কারা করেছিল? এসভিএফ করেছিল। তো সেখানে জিতের কথা ভাবাই হয়নি, কারণ এসভিএফের সঙ্গে তখন জিৎদার অলরেডি ক্যাচাল শুরু হয়ে গেছে। এটা আমরা সবাই জানি যে জিৎদার সঙ্গে এসভিএফের একটা বড় ক্যাচাল রয়েছে, তাদের অনেক দাবি জিদ্দা মানতে চায়নি, কারণ জিদ্দা নিজস্ব একটা তার একটা এ রয়েছে। তো সেই হিসেবে সেই সময় থেকেই ক্যাচাল শুরু হয়ে যায়, এটা ওটা হয়। তো যে কারণে আমরা যদি দেখি কেলোর কীর্তিতে সালমান খানের পার্টটা পেয়েছিল হচ্ছে দেবদা। তারপর সিনেমাটা যে হিউজ সাকসেস পেয়েছিল তা নয়, মোটামুটি একটা খারাপ বিজনেস বলবো না, মোটামুটি একটা বিজনেস করেছিল। তো সেই হিসেবে তখন কাজটা হয়। কিন্তু দু হাজার তেরোতে যে প্ল্যানিংটা করা হয়েছিল নো এন্ট্রি নিয়ে, নো এন্ট্রির বাংলা নিয়ে, সেটা কিন্তু কেলোর কীর্তির আগের কথা। এবং তখন বনি কাপুর নিজে এই সিনেমাটা বাংলাতে রিমেক করার প্ল্যান করেছিল এবং ওনার তরফ থেকে সালমান খানের রোলটা জিৎদাকে অফার করা হয়েছিল। এবার কেন হয়নি প্রজেক্টটা সেটা সত্যি কথা বলতে গেলে জানি না, যে জিৎদাই নো এন্ট্রির মতো একটা সিনেমার হয়তো রিমেক করতে চায়নি বা সামথিং কিছু একটা হবে। কিন্তু তারা বলেছিল যদি জিৎ করে তবেই কাজটা হবে, না হলে সে মানে কখনোই করবে না। মানে আজকে এসভিএফ যেমন অন্য কাউকে নিয়ে করেছে, বনি কাপুরের তরফ থেকে যে মুহূর্তে জিদ্দা অফারটা করেনি বা রিজেক্ট করেছে বা প্রজেক্টটা বাতিল হয়েছে, যেহেতু জিদ্দা এই কাজটার সঙ্গে যেহেতু কোনো কারণে যুক্ত থাকতে পারেনি, তারা এই কাজটার বাংলাতে করেইনি, এখনও অবধি করেনি। এবং বনি কাপুর অনেক আগে যেটা জানতে পারলাম একটা সিনেমা বাংলায় প্রডিউস করেছিল, যেটা ছিল সম্ভবত তাপস পাল এবং শতাব্দী না সরি দেবশ্রী ম্যামের একটা কাজ ছিল, যেটা সম্ভবত বেটা সিনেমার আর কি বাংলায় রিমেক করা হয়েছিল, ওটাই উনি হয়তো প্রডিউসার হিসেবে কাজ করেছিলেন। কিন্তু ওটার পরে বাংলাতে প্রথম তিনি জিৎদার সঙ্গেই বাংলা সিনেমার তার কাজের আর কি বাংলা সংস্করণ বানানোর চেষ্টা করেছিলেন এবং সেটা জিৎদাকে নিয়ে। তো বুঝতে পারছি ওখানকার লোকের কাছে আজও কিন্তু প্রথম প্রায়োরিটি কিন্তু জিৎ। যখন চেঙ্গিসের জন্য জিদ্দা ওখানে যায়, সেই জিনিসটা আমরা ফিল করতে পেরেছিলাম, অনেকাংশে ফিল করতে পেরেছিলাম। তো এর থেকে বোঝা যায় তো যারা বক্তব্য যে আজকে মাঝে মাঝে সিনেমা চলছে না কি চলছে এই কারণে সে সুপারস্টার নয়, মানে তাদের জাস্ট কিছু বলার নেই। আজকে শাহরুখ খান মাঝখানে চার পাঁচ বছর ফ্লপ দিচ্ছিল, তাই বলে কি শাহরুখ খান সুপারস্টার নয়? তো দেখেছেন বলিউডের কাউকে এরকম বক্তব্য রাখতে, কিন্তু বাংলাতে এরকম লোকজনের অভাব নেই। তো যে কারণে এই ভিডিওটা করা, এই সময় দাঁড়িয়ে করা, তাদেরকে বোঝাবার জন্য যে জিৎ কে, তাকে শুধুমাত্র বাংলার মধ্যে আটকে রাখলে হবে না। বাংলা ছেড়ে সে অনেক আগেই চলে যেতে পারতো, কিন্তু তার কাছে বলিউডের প্রডিউসাররা যখন নিজেদের কাজ বাংলায় করার প্ল্যান করে, তাদের প্রথম প্রায়োরিটি থাকে কিন্তু জিৎ। দেবদার কাছেও থাকে, কিন্তু তারা দেবকে বড় করছে, জিৎকে ছোট করছে। আমি এই জন্য বললাম আমাকে দুজনেই সমান। জিৎদার সাফল্য আমি খুশি, দেবদার সাফল্য আমি খুশি, প্রধান প্রজাপতিগুলো সাকসেসে আমিও খুশি। কিন্তু এই যে প্রডিউসাররা একজনকে বড় করতে গিয়ে আরেকজনকে ছোট করছে, সেটা নিয়ে আমার আপত্তি রয়েছে। তাই বোঝাবার জন্যই ভিডিওটা করলাম যে জিৎ কে, তার অবস্থানটা কোথায়, সে কোথায়, তার মানে পরিচিতি, সেটাই বলার ছিল। That's it. যাই হোক, এটাই ছিল আমার বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।